Welcome to my channel. আজ আমরা জানব বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের জন্য তোমাদের যে সিলেবাস ও নম্বর বিভাজন কি রয়েছে সে নিয়ে জানব। তো যারা এবছর বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশে যে সকল ছাত্রছাত্রীরা বসবে সেই সকল ছাত্রছাত্রীরা তোমরা ভালোভাবে সিলেবাসটি দেখে নাও এবং এই সিলেবাস অনুযায়ী তোমরা পড়াশোনা শুরু করে দাও। আমরা প্রত্যেকটি বিষয়ে সিলেবাস জানব। দেখো, আমাদের পরিবেশ পুস্তকটি দুটি ভাগে ভাগ করে পরীক্ষা নেওয়া হয়। এক নম্বর হচ্ছে সমাজবিজ্ঞান, ইতিহাস ও ভূগোল। তারপরে দুই নম্বর হয়েছে হচ্ছে বিজ্ঞান। সমাজবিজ্ঞানে তোমাদের পূর্ণমান একশো থাকবে এবং বিজ্ঞানে তোমাদের পূর্ণমান থাকবে পঞ্চাশ। মোট তোমাদের আমাদের পরিবেশ পুস্তকটি থেকে মোট তোমাদের দেড়শো নম্বরের মধ্যে পরীক্ষা হবে। তাই আমাদের পরিবেশ পুস্তকটি তোমরা ভালোভাবে পড়বে। এবার আমরা জানব এই যে সমাজবিজ্ঞান এবং বিজ্ঞান আমাদের পরিবেশ বইয়ের কত পেজ পড়তে হবে সেগুলো জানব। এবার আমরা প্রথমে বাংলা জেনে নিই। বাংলা পাতাবাহার তোমাদের পড়তে হবে এক থেকে একশো চৌত্রিশ পাতা। এক থেকে একশো চৌত্রিশ পাতার মধ্যে তোমাদের থাকবে। এবার তোমাদের ব্যাকরণ পড়তে হবে বর্ণ, শব্দার্থ, বাক্য, পদ পরিবর্তন, এক কথায় প্রকাশ করো, বচন, লিঙ্গ পরিবর্তন, বর্ণ বিশ্লেষণ, বিপরীত শব্দ। তোমাদের ব্যাকরণ কিন্তু আলাদাভাবে থাকবে না, তোমাদের পাঠ্যপুস্তকে যে ব্যাকরণগুলো রয়েছে সেই ব্যাকরণ থেকেই কিন্তু তোমাদের এগুলো থাকবে। তো তোমরা যদি পাঠ্যপুস্তকের ব্যাকরণগুলো ভালোভাবে পড়ে নাও তাহলে কিন্তু তোমাদের আর এক্সট্রাভাবে কোনো ব্যাকরণ পড়তে হবে না। এছাড়া এখানে তোমাদের সন্ধি বিচ্ছেদ থাকতে পারে, তো সন্ধি বিচ্ছেদ থাকবে, তোমরা সন্ধি বিচ্ছেদটা পড়বে। কোনো বছর দেওয়া হয়, কোনো বছর সন্ধি বিচ্ছেদ দেওয়া হয় না। তারপরে তোমাদের বাংলা অনুচ্ছেদ রচনা কি কি পড়বে, জীবনী, ধরে নাও বিদ্যাসাগরের জীবনী, স্বামী বিবেকানন্দের জীবনী, এই জীবনীগুলো পড়তে হবে ওদের। তারপর গৃহপালিত পশু যেমন গরু, আরও যে রয়েছে উৎসব, তারপর তোমার তোমার প্রিয় খেলা, এগুলো নিয়েই থাকবে। এবার গণিত, তোমাদের গণিত প্র্যাকটিস করতে হবে এক থেকে দুশো চোদ্দো পাতা। তোমাদের গণিতে থাকবে একশো নম্বর।
তো গণিতে তোমাদের কোন অঙ্কগুলো করতে হবে সে বিষয়ে আমি পরে তোমাদের ভিডিও করে জানাবো এবং তোমাদের গণিতের সমস্ত অঙ্ক দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যে অঙ্কগুলো এসেছে প্রত্যেকটা অঙ্ক আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে করিয়ে দেব। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবার সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান তোমাদের পূর্ণমান থাকবে একশো। সমাজবিজ্ঞান পড়তে হবে পঞ্চাশ থেকে একানব্বই পাতা এবং একশো থেকে একশো উনতিরিশ পাতা, এগুলো পড়তে হবে। এবার বিজ্ঞান। বিজ্ঞান থাকবে তোমাদের পঞ্চাশ নম্বরে, এক থেকে উনপঞ্চাশ পাতা এবং বিরানব্বই থেকে নিরানব্বই পাতা, এগুলো তোমাদের পড়তে হবে। তোমাদের আগেই আমি বলে দিয়েছি যে তোমাদের যে আমাদের পরিবেশ বইটা রয়েছে সেই বইয়েরই দুটি ভাগ, সমাজবিজ্ঞান ও বিজ্ঞান, মোট দেড়শো নম্বর থাকবে এখানে। এবার আমরা জানবো ইংলিশ। তোমাদের ইংলিশ যে বাটারফ্লাই বইটা রয়েছে পাঠ্য বই, সেই বাটারফ্লাই থেকে তোমাদের থাকবে পঞ্চাশ নম্বরের মধ্যে পরীক্ষা। তোমাদের পড়তে হবে এক থেকে পঁচাশি পাতা, রিভিশন লেসন থেকে শুরু করে তোমাদের লেসন সেভেন পর্যন্ত তোমাদের পড়তে হবে। তারপর একটা প্রাইমারি ইংলিশ বই রয়েছে, সেই ইংলিশ বইটা যারা বৃত্তি পরীক্ষা নেয় তাদের কাছেই পাওয়া যায় একমাত্র, চল্লিশ টাকা দাম নেয়, তোমরা সেটা নিতে পারো। ওখানে থাকবে তোমাদের সেভেন থেকে থার্টি ওয়ান পেজ এবং থার্টি ফাইভ থেকে ফোরটি টু পেজ। তোমরা ইংলিশ কী কী পড়বে, কোন বিষয়গুলো ইংলিশে আসে, সমস্ত বিষয় নিয়ে আমি তোমাদের ক্লাস করাবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের জানিয়ে রাখি, এই সিলেবাসটি দু হাজার তেইশ সালে এই সিলেবাসেই পরীক্ষা হয়েছিল, দু হাজার চব্বিশ সালে তোমাদের এই সিলেবাসেই পরীক্ষা হবে। হয়তো তোমাদের পাঁচ পেজ বা দশ পেজ এরকম বাড়িয়ে দিতে পারে। যখন যদি তোমাদের এরকমভাবে বাড়িয়ে দেয় তখন আমি তোমাদের সঙ্গে সঙ্গে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো এই সিলেবাস অনুযায়ী তোমরা পড়াশোনা শুরু করে দাও। এই সিলেবাস তোমাদের দু হাজার বাইশ দু হাজার তেইশ সালে হয়েছিল এবং এর আগের যে দু হাজার উনিশ আঠারো এই সিলেবাসেই তোমাদের পরীক্ষা হয়েছিল। সাপোজ যদি পর্ষদ বাড়িয়ে দেয় তো আমি তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ আবার সিলেবাসটি দিয়ে দেবো। তোমরা এই সিলেবাস অনুযায়ী আপাতত পড়াশোনা শুরু করে দাও। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তী সময়ে তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে সমস্ত প্রশ্ন আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের আমি জানিয়ে দেব। এবং প্রত্যেকটা প্রশ্নই আমার কথা মতো যদি তোমরা পড়ো তোমাদের নাইনটি পার্সেন্ট মার্কস অবশ্যই তোমাদের বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই আসবে। এই ছিল আজকের বিষয়।